ভুটান ট্রাক 10 চাকা ট্রাক 16 চাকা হয়ে রাস্তায় চলছে কেন? পরিবহন দপ্তর জবাব দাও।
বাংলাদেশ ভারতের মধ্যে দিয়ে প্রতিদিন যাতায়াত করে বহু ট্রাক। ওই ট্রাকের যাবতীয় তথ্য থাকে সুবিধা পোর্টালে। এই পোর্টালে নথি জমা না দিলে সীমান্ত দিয়ে ট্রাক নিয়ে যাওয়াই যায় না। কিন্তু ভুটানের ট্রাকগুলি ওই সীমান্ত পথ দিয়ে নথি জমা না করেই অবাধে যাতায়াত করছে। প্রতিবাদে ধর্নায় বসল ফুলবাড়ি ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন ও এক্সপোর্ট অ্যাসোসিয়েশন সহ ড্রাইভার অ্যাসোসিয়েশন। 48 ঘণ্টা ধরে এই বিক্ষোভ চলবে।
ভুটান ট্রাক ইনলিগাল ভাবে বাংলাদেশে ঢুকছে কেন? ইন্ডিয়ান কাস্টম জবাব চাই।
আগে আগে যেরকম আমাদের 300 গাড়ি যেত, এখন ভুটান যাচ্ছে 300 350 গাড়ি। এখন ভুটানের অবস্থা, আমাদের ইন্ডিয়ান গাড়ি সর্বকিন হচ্ছে, ভুটান গাড়ি সর্বকিন, ওনার বাংলাদেশে কোনো ট্যাক্সও নেই।
বুধবার বিক্ষোভ মঞ্চ থেকে ট্রাক অ্যাসোসিয়েশনের সদস্যরা অভিযোগ করেন, রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী সীমান্ত থেকে ভারতীয় ট্রাককে মাল আনা দেওয়া করতে গেলে সুবিধা পোর্টালে তাদের নথিভুক্ত করাতে হয় এবং ট্যাক্স বাবদ মোটা অঙ্কের টাকা দিতে হয়। কিন্তু ভুটানের ট্রাকের ক্ষেত্রে তেমন কোনো নিয়মই নেই। ট্যাক্স ছাড়াই অবাধে বর্ডার পারাপার করছে ভুটানের ট্রাকগুলো। তাই সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতেই এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা।
মঙ্গলবার এবং বুধবার আমাদের প্রতিবাদ সভা, 48 ঘণ্টা প্রতিবাদ সভা। আমাদের প্রতিবাদ সভায় তিনটা দাবি নিয়ে আমরা এখানে বসছি। প্রথম দাবি হচ্ছে রাজ্য সরকারের একটা সুবিধা পোর্টাল বলে একটা অ্যাপ আছে, যেটা রাজ্য সরকারের রাজস্ব হয় আর কি। আমরা ওই অ্যাপের মাধ্যমে আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে পাঠাই। তার জন্য 6 চাকা গাড়িকে 1200 টাকা দিতে হয়, 10 চাকা গাড়িকে 2500 টাকা দিতে হয়। সেক্ষেত্রে ভুটানের গাড়ির ক্ষেত্রে কোনো রকম কোনো সুবিধা পোর্টাল ওরা দিচ্ছে না। কেন দিচ্ছে না এটা আমরা রাজ্য সরকারের কাছে জবাব চাই। আমাদের বিশ্বাস যে আমাদের প্রিয় নেতা শিলিগুড়ি মেয়র গৌতম দেব, উনি আমাদের সমস্যার সমাধান করে দিবেন।
এই বিক্ষোভের জেরে কিছুটা ধাক্কা খেয়েছে দুই দেশের আমদানি রপ্তানি। শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.